2 1 0। Hey guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো আজকের ব্লগটা ভাই কিছু রাস্তা থেকে শুরু হচ্ছে। আর আজকে যাচ্ছি হচ্ছে ভাই Duke 390 Gen 3-র delivery নিতে, তাও আবার এখানে না ভাই, সেটা হচ্ছে কলকাতায়। তো এখন আমি আর জিটি হচ্ছে রয়েছি এখানটায়, তো দুজনে মিলে এখান থেকে যাচ্ছি। আর আমাদের বাদবাকি গ্রুপের মেম্বাররা ভাই যাচ্ছে না, আর ওখানটায় রাজু রয়েছে, আর হচ্ছে ডেলিভারিটা নেবে সে রয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি ভাই বেরোই, কারণ আমাকে 4-5 বার অলরেডি রাজু ফোন করেছে। ওরা হয়তো গুমার ওই জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, বাট আমার তো অনেকটাই লেট হয়ে গেছে গাইজ। এ রেডি তো? চ চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
তাড়াতাড়ি তো লেট হয়ে গেল।
কেলাবে এবার, কেলাবে।
না বর্ষা হচ্ছে ভাই সকালে ভাই।
বর্ষাটা কোথায় হলো ভাই?
এই তো দেখ ভেজা ওই যে
দেখ ভাই, রোদ্দুর দেখ, কেউ বিশ্বাস করবে না ভাই। এমনি এমনি সত্যি কথা বলতে সকালবেলা বৃষ্টি হয়েছে, বাট এখন যা রয়েছে ওয়েদার ভাই, কেউ বিশ্বাস করবে না। দিকটা কালো রয়েছে, বাট এই দিকটা দেখো। চলে এসেছি এখন মধ্যম গ্রামে, আর এখানটায় এসে এখন একটু ব্রেক নিচ্ছি। আর এই জায়গাটায় আমাদের গাড়িগুলো সব রয়েছে। আর ভাই অনেকটা কষ্ট করে এখানটায় আসলাম, কারণ ওখানটায় বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির কারণে ভাই রাস্তাতে লেভেলের জ্যাম ছিল, আর রাস্তার যে অবস্থা গাইজ, তো সেই কারণে অনেকটা কষ্ট করে এখানটায় এসে পৌঁছালাম। আধা ঘন্টা মতো মিনিমাম এখনও লাগ।
A few moments later.
ও বিধবা, ওর বউ নেই।
আর বউ নেই?
না, ও বিধবা।
বিধবা নাকি ভাই?
এ ভাই,
এ সিট কাভার লাগাচ্ছি, বসাবি না?
বউকে বসাবি না?
আরে
তাহলে আকাশ তো বউকে আমাকে দিদিস।
कौन है ये लोग?
আমার গাড়িতে বসবি
এ ভাই রাজু না শুধু ভাই লোকের বউ নিয়ে ধান্দা ভাই, সত্যি কথা আমি তারাই তুই আর আমি
লোকের বউ নিয়ে টানাটানি করে, ওর বউ থাকবে না, ওর বউ নিয়ে কে যে টেনে নিয়ে চুনিয়ে। স্প্লেন্ডারে বসাবে।
ভাই তুই তো সবার বউ নিবি, তা তোর বউটা নয় আমরাই নেবো ওখানে।
আমি সবার জন্য আছি ভাই, আমি সবার বউয়ের জন্য আছি। আমার বউ তো ঘর থেকে বেরোবেই না ভাই,
ও তাই,
আহ শোনা গো আমার।
বেরই করতে দেবো না আমি।
কি করছে এটা দেখো, ভুলভাল বলছে। কার বউ তুই নিবি?
ও বলছে সবার বউকে নেবে, ঠিক আছে, তাহলে ওর বউটা সবাই মিলে নিয়ে নেবো। হয়ে গেল।
সবাই নিয়ে অসুবিধা
তাহলে বুঝতে পারছিস কি
আরে তোরা তো আমার বড় দাদার বোন হবে ভাই, তোরা আমার থেকে বড় দাদা হোস না, তুই তো আমাদের দিয়ে বড়, বউ দিতে হবে।
চেয়ারে বসে রয়েছি ভাই। এখানটার সিস্টেমটা একটু অন্য টাইপের, আর এখানটায় আমাদের বাইকটা রেডি হয়ে গেছে। তো কালার বাগেরা তো আমরা সবার আগেই দেখে নিয়েছি। এটা কেকটাও রয়েছে, বাট কেক ফেলার লোক সে হচ্ছে বাইরে গেছে একটা কাজে। দেখা যাক গাইজ কখন আসে। আর এখানটা আমাদের হেলমেটগুলো রাখা, আর আমাদের ওই হেলমেটটা আমারটা ভাই ওখানটা রয়েছে, I hope. But আমার না এই গাড়িটা কিন্তু সেরা লাগছে গাইজ, এটা আর হচ্ছে ওটা ভাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এটা। তোমরা বলো যে এটা ভালো লাগে না ওটা ভালো লাগে? ভাই আমার তো এটা লাগছে ভাই, এটা নতুন বেরিয়েছে পুরো। গাইজ এই যে কেক ফেলার লোকটা চলে এসেছে। জানি না গাইজ এখানটা আমাদের কেক ফেক পুরো রেডি হয়ে গেছে ভাই। তো জানি না আমার ক্যামেরা কীরকম দেখাচ্ছে ভাই, আমি তো দেখতে পাচ্ছি না গাইজ। এই দিকটা হ্যাঁ, তো এই দিক থেকে ভালো আসছে, আর এই দিক থেকে ভাই একটু অন্ধকার লাগছে। যাই হোক, ডেলিভারি বয় সেট আপ করছে, আর এখানটা হচ্ছে গাড়ি রেডি। শেষ কিন্তু ভাই।
কেক না পেলে গান হয়ে যাবে।
কেক খাওয়ার জন্য আমরা এসেছি তাই তো ভাই?
এ ভাই কেকটা ছোট, তারপরে দেখ কেকটা ছোট, একটু কিছু বল।
ছোট কেক না,
ওই যে কেকটা দেখ, বল কিছু বল।
কেকটা কিনেছি শোরুম থেকে নাকি?
কি বলবো ভাই,
থেকে দিয়েছে? তাহলে গাইস চাটবো। কিছু পাবো, চ কেক কাট।
ছেলেপেলে সবাই রেডি, আর আমাদের এই যে গাড়িও রেডি। আর এ ভাই রেডি হতে এত টাইম লাগলে হবে?
আমি বলবো কি তুই
তুই না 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 না, আমি বলতে তো থাকবো। আর তুই সবসময় আমার পাশে দাঁড়াস কেন? তুই কেন চিল্লাস?
এ ওর কথা শোন, ওর কথা শোন।
এটা খোল, এটা খোল, এটা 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 খুলতে হবে না, এরকম করলে হবে না। কি বলছিস বোঝাও যাচ্ছে না, মুখের মধ্যে ব্লাডার পড়েছিস।
কাউন্টডাউন
হ্যাঁ চিল্লাবি না তুই। হ্যাঁ 3 2 1।
স্টার্ট।
কংগ্রাচুলেশন ভাই, Duke 390 আরেকখানায়।
তো Duke 390
ও হো হো হো, কংগ্রাচুলেশন ব্রো, Duke 390।
ভাই কংগ্রেচুলেশন ভাই, সব কিছু ভালো মতো হবে এটাই চাই ভাই।
তো গাইস ফাইনালি
ভাই লোক ফাইনালি গাইস গাড়ি রিভিল হয়ে গেছে, দেখতে পারলে।
reveal guys. এ এ ওর ওই প্যান্টটা ঢুকিয়ে দে ভাই, ওর প্যান্টে দে, প্যান্টে।
চল ভাই, ও আমি পেলো ভাই।
ভাই আমার চুলে দিস ভাই, মালটা আমার চুলের মধ্যে দিয়ে দিচ্ছিল গাইস, চুলের মধ্যে আটকে গেলে শেষ একদম।
বাইক
তো ফাইনালি আরেকখানা 390 ঢুকে গেল আমাদের,
ইয়েস, এবারেই হবে তো বস ভাই, সেই 390 শুধু আমারই 200 পড়ে গেল।
সেই 390 ভাই। না না এরকম করলে হবে না, আমারটা নিয়ে নে,
এবার হবে দাবাই গাই করে আর স্টকে নয়,
মার মার মার, একখানা একটা, এ ভাই একটা একটা
ওটা Superbike তো না।
একটা মারবো ভাই। মুখের মধ্যে ঢুকালে জানিস কিরকম বাজে লাগে। দাঁড়া, ওয়াইড অ্যাঙ্গেল ভালো। হ্যাঁ এটা ভালো হয়েছে।
ভাই এদের কাছে গাইস আইফোন টাইফোন আছে, আমার কাছে তো নাই, আর কি বলবো,
এ ভাই একটা মারবো? হ্যাঁ
তা কেন না, কেন না, কেন কি হয়েছে?
কি বলবো, আইফোন টাইফোন তো নেই।
আমাদের বাপের টাকা আছে, আমরা কিনেছি ভাই, নিজের টাকায় কামিয়েছি ভাই, নিজের টাকায় কিনেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। বাপের টাকা, বাপের টাকা কে একটা বলেছিল।
কেন বলেছিস?
না ভাই আবার রাগ করবে মালটা।
না না, রাগ আর কেন? আরে সবার বাপ সবার ছেলেপুলেদের জন্যই কামায় গাই।
তুই না তুই না তুই না তুই না তুই না, কে একটা বলেছিল আগের দিনের ভিডিওতে।
সৈকত এর কমেন্টে কে বলছিল যে বাপের টাকা কিনে কি হয়েছে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আরে দেখো, বাপের টাকা হোক আর নিজের টাকা হোক আর নিজের টাকা যাই হোক, বাপও নিজেদের জন্যই কামায়।
যাই হোক ভাই।
আমার দেখো, আমার ভাই, আমি নিজের টাকায় সব কিছু করেছি, বাট তাও আমি বলবো বাপের টাকা যারা অ্যাশ করে তারা ঠিক আছে, বাপ তো নিজেদের ছেলের জন্যই তো ভাই কামাবে না।
হ্যাঁ অবশ্যই, আমি ভাই বাপের টাকায় কিছু করিনি, সোজা কথা।
ভবিষ্যতে আমিও কামালে আমারও
এবার কেক কাটিং হচ্ছে ভাই।
ভাই কেক কাটিয়ে হচ্ছে ভাই।
তো চলো এই যে cake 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 ready guys.
Yeah, guys, finally guys, cake.
সব ঠিক আছে গাইস, কেকটা অনেকটা ছোট হয়ে গেছে আর এখানটা দর্শক বেশি হয়ে গেছে ভাই। দর্শক দেখো গাইস, এই নিয়ে নিয়েছিস? এ লোবা লোবা ভাই, লোবা মাল আগে চলে গেছে দেখছিস?
ওরে তুই বল, প্রত্যেক কেক ওই আগে খাবে, কই সে এই তো আমি আবার লাইনে গিয়ে দাঁড়িয়েছি, আবার লাইনে গিয়ে দাঁড়িয়েছি।
ভাই মালটা ছোট হলেও টেস্ট কিন্তু সেই, ফ্রির মাল এমনি বেশি টেস্ট হয়।
আবার এখানটা ফুড রিভিউ করতে পারলে ভালো তো।
এ ভাই, আমার জন্য ছোট কাটলি, এত বড় কেক।
দেখে কই ভাই কেক কই, কেক কই, কি নে নে, আরে নে ভাই, আবার রিভিউ কর, রিভিউ।
বলছে ফুড রিভিউ করতে
বড় দাড়ি মাড়িতে লাগে, কি অবস্থা ভাই,
দাঁড়িয়ে তো আছে। তো গাইস কি বলবো, কেকটা অসাধারণ খেতে লাগছে, মানে কি বলবো, আমার তো ছোট মাল হলো ভাই খেয়ে ভাই মজা।
ভাই দাড়ি ফাড়িতে লাগিয়ে অবস্থা খারাপ।
হ্যাঁ এটা মিয়ামর কেক।
সেটা ভাঙা লাগছে কিন্তু সামনের থেকে, সামনে ঠিক আছে।
না না, গোপরে করিস নি ভাই, কি বিচ্ছিরি লাগে।
এখানটায় কেক খেয়ে একটা বেচারার হাগা পেয়ে গেছে ভাই।
ভাই, এটা তো নর্মাল জিনিস ভাই, পাবেই। আরে না না, অ্যাকচুয়ালি গাইস, না না, ব্লগ বাড়িতে অ্যাকচুয়ালি আমি হেগে এসেছি।
সবার আগে তুই কেক খাইছিস, তার মানে কেকটা ইস বাড়া নোংরা মাল,
অনেক হাগা পেয়েছে, চালাতে পারছে না আর।
বাড়া নোংরা চোদা। আর ব্লগ করবো না, মাল।
এখন পেয়েছে।